পাঁচ ওয়াক্ত নামাজে কত ফরজ?
পাঁচ ওয়াক্ত নামাজে কত ফরজ? চার ফরজ।
চার ফরজ?
চার ফরজ।
নামাজ পড়েন আপনি?
সিরিয়াস, বুঝুন না।
পাঁচ ওয়াক্ত নামাজে কত ফরজ? আচ্ছা, পড়েন ভালো কথা, তাহলে কত ফরজ সেটা তো বলবেন।
সরি ভাইয়া।
বলতে পারবেন না?
না।
প্রশ্নটা কি ছিল?
পাঁচ ওয়াক্ত নামাজে কত ফরজ?
আপনি উত্তর দিয়েছেন চার ফরজ।
চার ফরজ। হ্যাঁ।
আচ্ছা, অজুতে কত ফরজ?
চার ফরজ।
অজুতে চার ফরজ। আর গোসলে?
গোসলে মেবি সাত ফরজ।
সাত ফরজ?
হ্যাঁ।
শিওর?
হ্যাঁ।
শিওর?
শিওর।
আমি যদি বলি উত্তর হয়নি?
কনফিউজড। আমি কনফিউজড।
তাহলে আপনি বললেন অজুতে কত ফরজ?
চার ফরজ।
গোসলে?
গোসলে সাত ফরজ।
সাত ফরজ। আর নামাজে?
নামাজে চার ফরজ।
চার ফরজ। আচ্ছা, নামাজ পড়েন তো না? গাইস, আপু বলেছেন পাঁচ ওয়াক্ত নামাজে চার ফরজ, অজুতে চার ফরজ, গোসলে সাত ফরজ। তো যাই হোক, উত্তর সঠিক হয়েছে কিনা আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর কেউ যদি উত্তরটা জেনে থাকেন অবশ্যই কমেন্ট উত্তরটা দিয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে উত্তরটা দিতে পারবেন সে পেয়ে যাবেন আজকের সবচেয়ে আকর্ষণীয় গিফট।